আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, ও যার কারণে গড়াইছেন জগৎ। বলেন আমরা সেই নবীর উম্মত, যে নবীর সেই নবীর নামে আল্লাহ রহমত নাযিল, যেই নবীর নামে আল্লাহ রহমত নাযিল হয়, যার কারণে নবী পায় গো। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা উম্মত। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। আমি প্রেমের মালা গাঁথিয়া আসি পথে, আমি প্রেমের মালা গাঁথিয়া আসি পথে, আমি প্রেমের মালা গাঁথিয়া আসি পথের ভানে, দূরে সরে দরদি নাহি রয়। আবার আমি লাল কোটির ভানে ছায়া থাকি, আমার মুর্শিদ কিনা আসে গো, আবার কবে হবে দেখা গো, তোমরা আমায় দেওয়া দিয়া দয়াল বাবা কারানা, তোমরা দেওয়া নিয়া সঙ্গ গঞ্জি ঠেকা না যাইব আমি বাবার কাছে মন যে আমার মানে না, যাব আমি বাবার কাছে আবার না যাইব আমি বাবার কাছে মন যে মাতালে আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় শরণ শুনিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তুমি আল্লাহর বন্ধু নায়েবে রাসূল, তুমি বাবা ও কুলের কুল বেলায়েতের নূরে ভরা গো বাবা, বেলায়েতের নূরে ভরা গো বাবা, তোমার মুখের মুর্শিদপুর দরবার শত্রুরা আগুন দিয়ে জ্বালায় দিছে। অনেক দুঃখ লইয়া মাইক হাতে দিছি, আল্লাহ তুই সাক্ষী। তিরিশ বছর যাবৎ রাসূলুল্লাহর মহব্বতে আমরা কাঁদতেছি। আমরা কারো কোনো ক্ষতি করি নাই, কারো হক মারি নাই। আমাদের কাজ দয়াল নবীর ভালোবাসা। আমরা ওলি আল্লাহদেরকে মহব্বত করি, আমরা মুজাদ্দেদ হুজুরকে মহব্বত করি। কে আছে যে চরণে দেখা দিও গো নিদানে, বহু দূরে থেকে আমি তোমার।
মুর্শিদ মানি, বিশ্বনবীর গুণে গুণে মুজাদ্দেদ এক হাজার বছরের মুজাদ্দেদ। এই যে আপনারা ফায়েজ পাইতেছেন, এটা মুজাদ্দেদিয়া তরিকার ফায়েজ। আমার খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা এনায়েতপুরী এই খানদানের উজ্জ্বল জ্যোতিষ্ক। যে দরবার যে ধুলা বালু জাকেররা আমি নিজে চোখে দেখছি, ভারতের জাকের, বিভিন্ন দেশের জাকের, গরিব মানুষ দোলাগুলো নিয়া পলিথিনে ভরতেছে। ভাই দোলা দিয়ে কি করবে? আমার বাবার বাড়ির চরণ ধুলি, আমার বাবার বাড়ির চরণের ধুলি, আমার খাজা বাবার আশেকদের চরণ ধুলি, এগুলো বাড়িতে নিয়ে যাব। অসুখ বিসুখে এই চরণ ধুলি আমাদের ভরসা। এটা ভালোবাসার লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক সাহাবারা হাতে নিয়ে সাইডে সাইডে পান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর পানি সাহাবায়ে কেরাম নিয়ে তবারক হিসাবে গ্রহণ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা মুবারক, প্রস্রাব মুবারক। যে ফায়েজ দয়াল নবীকে দেখা দিলারে পাইতো, যে ফায়েজ আশিকে রাসূলরা পাইতো, নবীজি তো ওয়াজ শুনতে হইতো না। নবীজির গুণটা কি ছিল? নবীজিকে দেখার সাথে সাথে আশিকেরা কাঁদতো, আশিকেরা ঠিক থাকতে পারতো না, পাগল পারা হয়ে যেত। ঘরের কথা মনে নাই, স্ত্রীর কথা মনে নাই, খাওয়ার কথা মনে নাই। উহুদের ময়দানে, বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবী তিন দিন যাবৎ রোজাদার, খাবার পেটে নাই, বস্ত্র নাই। তাদের একটাই শক্তি, আমার দয়াল নবীর দিকে তাকায়, ক্ষুধার কথা ভুলে যায়, তৃষ্ণার কথা ভুলে যায়।
নবীজির ফায়েজে বেকারার হয়ে যায়। আল্লাহ রাসূলের পবিত্র স্বভাব ছিল আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নবীজির উপর ছিল ছয় ওয়াক্ত নামাজ ফরজ। ঠিক না বলেন না? নবীজির উপরে ছয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ তেনার উপর ফরজ ছিল, তিনি কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। আমার খাজা বাবা মুর্শিদপুরী কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। এমনি ফায়েজ হয় না। অনেকেই বলে আমরা গর্ব করি, গর্ব করি না তো, গর্ব কারে নিয়ে করি? গর্ব কারে নিয়ে করি? খাজা বাবা মুর্শিদপুরীকে নিয়ে গর্ব কেন করি? অনেক বড় বড় দরবার আছে পৃথিবীতে, ইউটিউবের চ্যানেলে দেখেন লাখ লাখ মানুষ আছে, টঙ্গীর মাঠে লাখ লাখ মানুষ হয়, ওয়াজ হয়, দোয়া হয়, পাগল পাড়া হয়ে কাঁদে কয়জন? কান্না নাই। কান্না নাই মানে কি? গুনাহ মাফ হইল, গুনাহ মাফ হইল না। গার্তু সঙ্গে খারু মর্ম শুবি সুব সাহেব দিল সিগাও হারশুবি। মনের নবী বলেন, তোমার দিলটা যদি পাথরের ন্যায় শক্ত হয়, তুমি যদি কোনো কামেল মোকাম্মেল ওলি আল্লাহর সহবতে যাও, তোমার দিলটা গলে মমের মতো হয়ে যাবে। আমরা দাহিয়াল কালবি আল্লাহ রাসূলের কাছে তরিকা দিলেন, কান্দে মসজিদের কোনায় বৈশা। আজকে আমাদের বিভিন্ন হ্যাঁ কর্মীরা, খারিজিরা, লামাজহাবিরা আমাদেরকে কাফের ফতোয়া দেয়, হ্যাঁ আশেকের রাসূলদেরকে কাফের ফতোয়া দেয়। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাহিয়াল কালবি। একটু দুরূদ শরীফ পড়েন সবাই, সবাই, সবাই। এই দুরূদ নজরানা নবীজির রওজা মোবারকে সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। কত মানুষকে কাছে ডাকিয়া নবীর প্রেম তুমি শিখাইলা, কি সুন্দর বাগান গো সাজাইলা, বাবা কি সুন্দর বাগান গো সাজাইলা। রাসূলুল্লাহর বাগান এটা, সুবহানাল্লাহ। এনায়েতপুরের বাগান, যে ছেলের মাধ্যমে বাবার সুনাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় সেটাই তো সুসন্তান, নাকি বলে? যে সন্তানের মাধ্যমে কারবালার ময়দানে শির দিছে, ইসলাম দেয় না। আলী আসগরের মতো শিশু সন্তান বললেন, সাহারা বানু, স্বামী আমার ক্ষুধা তৃষ্ণার কথা বলি না, কোনদিন আমি আপনার কাছে কোনো কিছু চাই না। তিনি শাহজাদি ছিল। স্বামী আমার কিছু চাই না, আপনি এই আলী আসগর দুধের শিশু আমার, আমার দুধের শিশু যায় গো মারা পানির পিপাসা। দুধের শিশু আলী আসগর পানির পিপাসায় মারা যাবে আমার চোখের সামনে, এটা তো হতে পারবে না। আপনি যদি একটু পানির ব্যবস্থা করতেন। ইমাম আলী আসগরকে তুলে নিলেন। হ্যাঁ, বাইশ হাজার সৈন্য, ইয়াজিদ বাহিনী, ষাট হাজার মুফতি, তৌহিদি জনতা, বাইশ হাজার তৌহিদি জনতা, যারা আল্লাহ মানে, যারা রাসূল মানে, যারা নামাজ মানে, যারা রোজা মানে, যারা যাকাত দেয়, এই আদমি হতা হ্যায়। এই সমস্ত লোকদের কাছে যায় বলতেছে ইমাম হুসাইন, তোমরা তাকিয়ে দেখো আমি পাক পাঞ্জাতনের একজন। আমার নানা আমাকে কোলে নিয়া এমন কোন শরীরের জায়গা নাই চুমা খায় নাই। আমি কোনদিন নামাজ কাজা করি নাই, আমি কোনদিন রোজা কাজা করি নাই, আমি কোনো কাউকে কষ্ট দেই নাই, কোনদিন আমি হাত বাড়াই নাই। আমার এই দুধের শিশুর জন্য কোন মুসলমানকে আসো একটু পানি দিবে, আমার নানার কোন উম্মতকে আসো একটু পানি দিবে, আমার আলী আসগরকে পানি দেয় নাই, দিছে বিষাক্ত তীর। কি দিছে? বিষাক্ত তীর। কারা দিছে? এই খারিজিরা, এই তৌহিদি জনতারা, মুর্শিদপুর যারা আগুন জ্বালাইছে এরা, এই তৌহিদি জনতা পানি দেয় নাই, তারা ইসলাম মানছে। কিসের ইসলাম? তোমরা ইসলাম মানছো কোথায়? ইসলাম কাহাকে?
আলী আসগরকে পানি দেয় নাই, বিষাক্ত তীর মারছেন, বক্ষ বেদ করে তীর উপর দিকে বাইরে গেছে। ইমাম কুলে নিয়া দুলদুলে সরছে। সাহারা বানুর কাছে যায়া বললেন, হে সাহারা বানু, আমি আলী আসগরকে সারাবান তহুরা পান করে নিয়েছি। সেই শিক্ষা আজকে সেইভাবে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে। এদের পরিচয়টা কি? এদের পরিচয় কি? আমার খাজা বাবা শম্ভুগঞ্জি নবীর বংশের আহলে বায়াত, বিশ্ব নবীর বংশধর, যিনি ইমাম হাসানের মতো চরিত্রবান ছিল, যাকে দেখার সাথে সাথে দুই চোখ দিয়া পানি আসতো, আগুন আমার লাগলো কলিজায়, যেদিন আমার খাজা বাবা লুকাইল রে পাক রোজায়। লালকুঠি দরবার শরীফে যাইতাম, সেদিন ছিল রবিবার। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সেদিন ছিল রবিবার। আমি বারো বছর পর্যন্ত লালকুঠিতে যাইয়া প্রতি শুক্রবারে নামাজ পড়তাম, সেই শুক্রবারটা আর যাওয়া হয় নাই। রবিবার দিন আমি রাস্তার পাশে বসে আছি, এক জাকের ভাই এসে বলল, মোজাম্মেল, সরস্বতী গান্দা গ্রামে এটা মিলাদ আছে, চলো যাই। মিলাদে গেলাম, মিলাদে গেলাম, মিলাদে বসে আছি, খায়েশ হইতেছে না, কি যেন অশান্তি লাগতেছে, আগুন জ্বলতেছে শরীরে, কেন যেন আগুন জ্বলতেছে। এক জাকের ভাই সুন্দর গজল গাইতে পারে। আমি তারে ডাক দিয়ে বললাম, তুমি তো গজল গাইতে পারো, ওই গজলটা একটু মাইকে গাও তো। হায়াত দিলাম নজরানা গো আব্বা তোমার স্মরণে, দয়া করে করো কবুল রোহানি আওলাদ জেনে। এই গজল যখন মাইকে বাজতেছিল, হায়াত দিলাম নজরানা গো আব্বা তোমার স্মরণে, এই গজল যখন মাইকে বাজতেছিল, রাস্তা থেকে একটা লোক দৌড়ে যায় কয়, কারে তোমরা হায়াত দিতেছ, কার জন্য গজল গাইতেছ? পাগলাল কুটি তো খালি হয়ে গেছে। মুর্শিদ আমারে এতিম বানায়া, আব্বা আমারে এতিম বানায়া দারুল ভাসাইল কাইল, পাগলাল কুঠি খালি গো হইল, বিশ্বাস হইল না। আব্বা হুজুর আমাকে বলছিল, মোজাম্মেল লেখাপড়া সেরো না, ভালো এম এ পাস করবা, টাইটেল পাস করবা, আমি তোমারে নিয়ে বাংলা ভারতে সফর করব। আমি বললাম, আমি মনে মনে ভাবলাম আব্বা হুজুর আমাকে নিয়ে সফর করবে, আব্বা হুজুর তো যাইতে পারে না। দৌড়িয়া গেলাম লালকুঠি দরবারে, দেখে কান্দিছে, রাস্তায় বয়ে বয়ে কান্দে, রাস্তায় কান্দে, রেল স্টেশনে কান্দে। ছেলে বাপের খবর নেয় না, বাবা ছেলের খবর নেয় না। আমাদের সাইরা বাবা যাইও না, তুমি চলে গেলে দূরে, সঙ্গে লয় আমারে, চলে গেলে দূর, বিচ্ছেদের জ্বালায় আর দিও না গো। সকলেই দৌড়ে গেলাম লালকুঠি দরবারে, যায় দেখি জাকের রোজা শরীফের কাজ করতেছে, যেন আকাশটা ভেঙে পড়লো। আব্বা হুজুর আমাদেরকে সত্যি ছেড়ে গেল। সেদিন আমি ছিলাম বাবা দাঁড়ানো পাশে, লালকুঠি সারিয়া দিন, লালকুঠি সারিয়া দিন গেলে দূরদেশে, সেদিন আমি ছিলাম বাবা দাঁড়ানো পাশে। খাজা বাবা আমাদেরকে চলে গেল ছেড়ে। আমি মাজার শরীফের মাটি নিয়া।
আলহামদুলিল্লাহ।